28শে মে বুধবার জানাবো নিম্নচাপের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো আজকেও দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর অর্থাৎ উপকূলবর্তী সমস্ত জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। তবে এই জেলাগুলি ছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। এবং মৎস্যজীবীদের জন্য জানানো হয়েছে, উপকূলবর্তী এলাকাগুলিতে ইতিমধ্যে শুরু হয়েছে প্রশাসনিক প্রস্তুতি। দীঘা, কাঁথি ও সাগরদ্বীপের মতো জায়গাগুলিতে খুলে দেওয়া হয়েছে কন্ট্রোল রুম। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে থেকে বিরত করা হয়েছে এবং চালু হয়েছে একাধিক ত্রাণ শিবির। নদীর পাশের অঞ্চলগুলিতে নজরদারি আরও বাড়ানো হয়েছে। এবার দেখে নেব আমরা আগামী দিনগুলোর আবহাওয়া কেমন থাকতে চলেছে। আজকে তো সমুদ্র উত্তাল রয়েছে। পোর্ট ব্লেয়ার সহ বাংলাদেশের উপকূলবর্তী এবং উড়িষ্যা, ভুবনেশ্বর এই সমস্ত উপকূলবর্তী জেলাগুলোতে ঝড় এবং হালকা পাতলা বৃষ্টি শুরু হয়েছে। এবং আগামীকাল 29 তারিখ এই নিম্নচাপ আরও একটু শক্তি সঞ্চয় করবে এবং আস্তে আস্তে এগিয়ে যাবে বাংলাদেশের উপকূলের দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোতে এগিয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং মালদা, পুরুলিয়া, দুই দিনাজপুর, তাছাড়া দিকে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এক কথা বলা যেতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে আগামী কালকে থেকে কিন্তু দমকা বাতাস বইতে শুরু হয়ে যাবে। এবং তারপর শুক্রবার দিনও কিন্তু এই ঝড় বৃষ্টির তাণ্ডব থাকবে আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে। তো এবার আমরা দেখব বৃষ্টিপাতের কী আপডেট আমরা দিতে পারছি। বৃষ্টিপাত আজকে তো আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আগামীকাল বৃহস্পতিবার সকালবেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি একদম বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা থাকবে এবং দমকা বাতাস বইবে। এবং পরবর্তী সময় যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টির একটা তাণ্ডব থাকবে। তবে ঝড় বৃষ্টি বলতে এমনটা নয় যে অতিরিক্ত ঝড়ের বেগ থাকবে, তো ঝড়ের অতিরিক্ত বেগ থাকবে কিন্তু বাংলাদেশে। এবং বাংলাদেশে কিন্তু আগামীকালকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার যদি আমরা দেখি তো শুক্রবার দিনও কিন্তু দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি একটা থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং সেই সাথে কিন্তু আমরা আরও একটা জিনিস দেখব যে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের তুলনায় একদম ভারী থেকে অতি ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর, বাঁকুড়া, মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, বাংলাদেশের রংপুর, মেহেরপুর, সিলেট, শিলচর, সমস্ত জায়গাতে কিন্তু আগামীকালকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শনিবার সকালবেলাতে আমরা একদম চলে এসেছি উত্তরবঙ্গে, দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সমস্ত জায়গাতে, হ্যাঁ শিলিগুড়ি থাকছে, শিলিগুড়িতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের সিলেট, শিলচর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চিটাগং সমস্ত জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং উড়িষ্যা, ভুবনেশ্বর উপকূলেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং আমরা রবিবার দেখতে পাচ্ছি সকালবেলাতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত তেমনভাবে সম্ভাবনা থাকছে না, তবে আকাশ কিন্তু মেঘলা থাকছে বীরভূম এবং মুর্শিদাবাদ। পরবর্তী সময় বৃষ্টিপাত আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি না। তো রবিবার বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে থাকছে না। তো এই যে ঝড় বৃষ্টি বা নিম্নচাপের তাণ্ডব আমরা দেখলাম শনিবার পর্যন্ত। তো রবিবার থেকে আশা করছি আমরা আবহাওয়ার উন্নতি হবে। তো আবহাওয়া কিন্তু পরিবর্তন হতে পারে, আপনাদেরকে বারবার আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। তো আবহাওয়ার পরিবর্তন যেমন হয় তেমন কিন্তু আপনাদেরকে আমরা আপডেট তুলে ধরি। তো এই ছিল আজকের আপডেট। তো শেষ করার আগে আপনাদেরকে একটা কথা জানাবো, আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে জানান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুজবে কান নয়, আমাদের বিড নিউজ দেখতে থাকুন।